একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো ময়ূর এটা বুঝতে পারলো না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত এভাবে দীর্ঘদিন কেটে যায় একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল ময়ূর বুঝতে পারল কাকে খামের ভিতরে ফুল পাঠিয়েছে কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো ময়ূর বলল তোমার শরীর যেমন কালো রঙের তেমন তোমার রুচিও কালো তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতেও কালো ফুল পাঠিয়েছিলে কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না এভাবে সপ্তাহ গেল মাস গেল বছর পেরিয়ে গেল কাকের সন্ধান আর ময়ূর পেল না অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল ময়ূর কাককে দেখে বলল আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায় তুমি তো ভালোবাসতে চেয়েছিলে তবে আমাকে জয় করার চেষ্টা করলে না কেন কাক জবাব দিল তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল তুমি যতদিন আমার সাথে কথা বলনি তোদের মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও আছে একটু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দিয়ে বিচার করো তখনই বুঝেছিলাম মরিচিকার পিছে ছুটছি আমি তাই তুমি নিজেকে সরিয়ে নিলাম ময়ূর বলল এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে কাক বলল চোখের নেশা কেটে গেছে চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না তখন ময়ূর্ঘ কাকের মতো লাবণ্যহীন মনে হয় জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিবান হয়ে ফুটে ওঠে ওই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয় বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন আবেগের মতো অথৈ সাগরে ঘুরপাক খাব কাকময় বিপরীত দিকে হাঁটা শুরু করলো ধীরে ধীরে জন্য দূরত্ব বাড়তে লাগলো এ দূরত্ব যত বাড়বে জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে ধন্যবাদ